يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা ইফতার করার সময় খেজুর থাকা সত্ত্বেও আমরা পানি দ্বারা ইফতার করি বা অন্যান্য জিনিস দ্বারা ইফতার করে থাকি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আফতারা আহাদুকুম, যখন তোমাদের কেউ ইফতার করবে, ফাল ইফতির আলা তামারিন, সে যেন খেজুর দ্বারা ইফতার করে। ফাইল্লাম ইয়াজিদ, তবে কেউ যদি খেজুর না পায়, ফাল ইফতির আলা মাইন, সে সময় সে যেন পানি দ্বারা ইফতার করে। ফাইন্নাহু তাহুরুন, কারণ পানি হলো পবিত্র। হাদিস দ্বারা বোঝা যায় মানুষের খেজুর দ্বারা ইফতার করাই উচিত, তবে খেজুর যদি না পায় পানি দ্বারা ইফতার করতে পারে। এখন প্রশ্ন হলো, যদি কারো পানিও না থাকে এবং খেজুরও না থাকে তখন সে কি করবে? তখন তার উচিত হবে যে কোনো খাবার দ্বারা ইফতার করতে পারে, তার তখন কোনো সমস্যা নেই। তাই আসুন আমরা খেজুর থাকাকালে খেজুর দিয়ে ইফতার করি। আল্লাহ আমাদের এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।